প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্ত করার দাবিতে এই মুহূর্তে সচিবালয় অভিমুখে যাত্রা করেছেন প্রতিবন্ধী স্কুলের যারা শিক্ষক রয়েছেন তারা। আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন তারা ঠিক পুরনো পল্টন মোড়ে একদম অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা টানা 22 দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন এবং আজকে তারা সচিবালয় অভিমুখে যে যাত্রা, সেই যাত্রা শুরু করে দিয়েছেন। তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে তাদের যে দাবি, সেই দাবি যেন বাস্তবায়ন করা হয় এবং প্রতিবন্ধী যে স্কুলগুলো রয়েছে বাংলাদেশে, সেই স্কুলগুলো যেন দ্রুত সময়ের মধ্যে এমপিওভুক্ত করা হয়। আর প্রতিবন্ধী স্কুলগুলোকে 2019 সালে এমপিওভুক্ত করার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার কিন্তু দিয়েছিলেন তৎকালীন সরকার। এরপর থেকে তাদের যে বিদ্যালয়গুলো যে এমপিওভুক্ত করার যে কার্যক্রম, সেটি কিন্তু আর তারা দেখতে পায়নি। যার প্রেক্ষিতে তারা এই 5ই আগস্টের পর তারা নতুন করে যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচি শুরু করে দিয়েছেন এবং তারা প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এবং অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। বলছেন কেন বৈষম্য এবং বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন স্কুলের যে শিক্ষকদের যে বেতন বৃদ্ধি, সেইগুলো কিন্তু দ্রুত বাস্তবায়ন হচ্ছে এবং যারা প্রতিবন্ধী স্কুলের শিক্ষক দাবিগুলো পূরণ করা হচ্ছে না বলে তারা জানিয়েছেন এবং তারা আজকে ঠিক সচিবালয়ের যে অভিমুখে, সেই অভিমুখে যাত্রা করছেন এবং বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন। আপনাদের পাঁচ দফাগুলো একটু বলবেন?
আমাদের পাঁচ দফা প্রথম দাবি প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো এবং আমাদের স্কুল এমপিও স্বীকৃতি এবং এমপিও এবং প্রতিবন্ধী বাচ্চাদের যে ফিজিওথেরাপি সেন্টার এইটা এবং আমাদের যে অঙ্গীকারনামা দেওয়া আছে, এখানে পাঁচটা দাবি উল্লেখ করা আছে। এর মধ্যে আজকে আমরা অষ্টম দিন অতিবাহিত করছি এখানে। আমাদের দাবি যতক্ষণ পূরণ না হয়েছে আমরা এখানে অবস্থান করব। এর পরবর্তী কর্মসূচি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ লং মার্চ টু যমুনা এটা ঘোষণা দিয়ে রাখছে আগামীকাল। ইনশাল্লাহ আমরা সেটা সফল করার চেষ্টা করব। যতক্ষণ আমাদের দাবি পূরণ না হয়েছে আমরা এই রাজপথ ছাড়তেছি না। আমাদের একটাই দাবি, স্কুল স্বীকৃত এবং এমপিও চাই। এক কথা এক দাবি আমাদের।
দর্শক, দেখতে পাচ্ছেন তারা বলছেন তাদের দাবি আদায় না হলে তারা লং মার্চ টু যে যমুনা, সেই যমুনা কর্মসূচি কিন্তু আগামীকাল দিয়ে রেখেছেন। কালকে যমুনার উদ্দেশ্যে তারা রওনা দিবেন এবং আজকে তারা প্রেস ক্লাব থেকে যে সচিবালয়, এই সচিবালয়ের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। বাংলাদেশের যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো রয়েছে, সেই বিদ্যালয়গুলোর যে শিক্ষক এবং শিক্ষিকা, তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন প্রেস ক্লাবের সামনে এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান, সেই স্লোগান কিন্তু দিচ্ছেন, বলছেন তাদের সঙ্গে যে দীর্ঘদিন ধরে অবহেলা এবং প্রহসন করা হচ্ছে সেগুলো তারা নিরসন চায়।
আমাদের দাবি আছে, শিক্ষকের দাবি আছে, আমাদের দাবি আছে, কর্মচারীর দাবি আছে, প্রতিবন্ধীর দাবি আছে। সেই দাবি
দর্শক, দেখতেই পাচ্ছেন তারা প্রেস ক্লাব থেকে যে সচিবালয় অভিমুখ, সেই অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সামনে যে আইন শৃঙ্খলা বাহিনী, সে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন এবং সচিবালয় অভিমুখে যে যাত্রা, সেই যাত্রায় কিন্তু প্রশাসন শক্ত অবস্থানের সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবন্ধী বিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে সচিবালয়ের যে গেট রয়েছে সেই গেটের দিকে।